আসসালামু আলাইকুম। বায়ারের সাথে যে কথা বলতে হয় এই নিয়ে আমি অনেকগুলো ভিডিও তৈরি করে এই চ্যানেলে আপলোড করেছি এবং আরো অনেকগুলো ভিডিও তৈরি করে এই চ্যানেলে আপলোড করব। আপনি যদি আমার সবগুলো ভিডিও দেখেন তাহলে আপনি একটি ধারণা পেতে পারেন কোন সেন্টেন্সগুলো ব্যবহার করে বায়ারের সাথে বা ক্লায়েন্টের সাথে কথা বলতে হয়। এই ভিডিওগুলো দেখলে আপনি যে ইংরেজি শিখে যাবেন তা নয়, আপনি একটা ভালো ধারণা পাবেন। ভিডিও শুরু করছি তার আগে বলে নেই, আমি ইংরেজির কোনো শিক্ষক নই, আমি ইংরেজির একজন শিক্ষার্থী। তো আজকে যে দশটি সেন্টেন্স নিয়ে কথা বলবো, যে দশটি কমন সেন্টেন্স নিয়ে কথা বলবো যেগুলা দিয়ে বায়ারের সাথে সহজে কথা বলতে পারেন, তার মধ্যে এক নাম্বার যেটা সেটা হচ্ছে যদি সময় আরো বাড়িয়ে দেন তো কাজটি আরো নিখুঁত হবে। এখন ধরেন কোনো একটা ক্লায়েন্টের কাজ আপনি করছেন, ক্লায়েন্ট আপনাকে সেই পরিমাণ সময় দিতে চাচ্ছে না একটা কাজ করতে যতটুকু সময়ের প্রয়োজন, তখন আপনি ক্লায়েন্টকে বলতে পারেন যে যদি তুমি আমাকে সময় বাড়িয়ে দাও তোমার কাজটা আরো সুন্দর হবে বা তোমার কাজটা আরো নিখুঁত হতে পারে। এই সেন্টেন্সটা আপনি কিভাবে বলতে পারেন? যদি সময় আরো বাড়িয়ে দাও, if you increase মানে বাড়িয়ে দেওয়া, ইফ মানে যদি, if you increase, if you increase, if you increase যদি তুমি বাড়িয়ে দাও কি the time, time যদি তুমি সময় বাড়িয়ে দাও তাহলে কি হবে, এই কাজটা আরো সুন্দর হবে। তাহলে the work, the work will will be আরো পারফেক্ট, মোর পারফেক্ট। যদি সময় আরো বাড়িয়ে দেন তো কাজটি আরো নিখুঁত হবে। ইংলিশ সেন্টেন্সটি হবে you will if you increase the time the work will be more perfect. প্রথমে আপনি এটা দেখেন, এই সেন্টেন্সটা আপনি কিভাবে বলতে পারেন। ধরুন ক্লায়েন্টকে আপনি কোনো দিয়ে বলবেন, প্রথমে আপনি এইটা দেখুন, হ্যাঁ এটা বলতে পারেন, প্রথমে আপনি এটা দেখুন, সহজ sentence, first you see this, first you see this, প্রথমে আপনি এটা দেখেন, এর ইংলিশ সেন্টেন্স হবে ফার্স্ট you see this. এই কাজের জন্য আমাকে একশো ডলার দিতে হবে, এই কাজের জন্য আমাকে একশো ডলার দিতে হবে। ধরুন ক্লায়েন্টকে আপনি এই ধরনের সেন্টেন্স প্রায় সচরাচর বলতেই হবে, এই কাজের জন্য আমাকে একশো ডলার দিতে হবে, এই কাজের জন্য আমাকে দশ ডলার দিতে হবে, পাঁচশো ডলার দিতে হবে, এই কাজের জন্য আমাকে একশো ডলার দিতে হবে। সেন্টেন্স হচ্ছে আপনি দুইভাবে বলতে পারেন। প্রথমত বলতে পারেন you have to pay hundred dollar for this job, এটা বলতে পারেন। আবার বলতে পারেন আপনি কি বলতে পারেন, যেমন you need to pay hundred dollar for this job, যে কোনো একটা বলতে পারেন, বা এই সেন্টেন্সটা আপনি অন্য কোনোভাবে বলতে পারেন। তো আমি লিখে দিচ্ছি আপনাকে এখানে you need to you need to pay একশো ডলার, hundred dollar, dollar সাইনটা কোথায় গেল, এই যে hundred dollar for this job, for this job, এই কাজের জন্য আমাকে একশো ডলার দিতে হবে। এর ইংলিশ সেন্টেন্স হচ্ছে you need to pay hundred dollar for this job, অথবা আপনি বলতে পারেন you have to pay hundred dollar for this job, বা আপনি অন্য কোনোভাবে বলতে পারেন। কত দিনের মধ্যে কাজটি করাতে চান বা কত দিনের মধ্যে করাতে চান কোন একটা কাজ, আপনি ক্লায়েন্টকে জিজ্ঞেস করেন যে এটা আপনি কত দিনের মধ্যে আপনি এটা করাতে চান, এই সেন্টেন্স বলতে পারেন আপনি কত দিনের মধ্যে, মানে how many days, how many days, কত দিনের মধ্যে করাতে চাও, do do you মানে তুমি করাতে চাও, do you want মানে চাওয়া, do you want do it, কত দিনের মধ্যে করাতে চান। এই বাক্যটির ইংলিশ সেন্টেন্স হবে how many days do you want do it. Okay, পরের যে সেন্টেন্স এটা হচ্ছে আমাকে আরো কাজের সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ধরুন কোনো একটা ক্লায়েন্ট আপনাকে কিছুটা কাজ দিয়েছে, এই কাজটা আপনি করে জমা দিয়েছেন, তার পরবর্তীতে ক্লায়েন্ট আপনাকে আরো কাজ দিয়েছে, তার জন্য আপনি তাকে একটা ধন্যবাদ জানাবেন। এই জন্য আপনি বলতে পারেন আমাকে আরো কাজের সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, thank you বা thanks for, thank you বা thanks, thanks for giving me, thanks ধন্যবাদ, ফর জন্য, গিভিং মি আমাকে দেওয়ার জন্য, G I V I I N G giving me মানে আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ, হুম মি the opportunity কি দেওয়ার জন্য, সরি মি দুইবার হয়ে গিয়েছে, the opportunity মানে সুযোগ দেওয়ার জন্য, O R T U N I T Y opportunity, hmm to do more work, আমাকে আরো কাজের সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, thank you for giving me the opportunity to do more work. পরের সেন্টেন্সটি হচ্ছে আমি আপনার সাথে আরো বেশি কাজ করতে চাই, আমি আপনার সাথে আরো বেশি কাজ করতে চাই। ধরেন আপনি প্রথমে তাকে বললেন যে আমাকে কাজের সুযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, আমি আপনার সাথে আরো বেশি কাজ করতে চাই, আমি আপনার সাথে আরো বেশি কাজ করতে চাই। এই সেন্টেন্সটা আপনি কিভাবে বলতে পারেন? আমি চাই মানে I want, I sorry I want, আমি চাই ইংলিশ হবে I want to work, কি চাই, ওয়ার্ক তোমার সাথে করতে চাই, তাহলে উইথ সাথে, উইথ you আমি তোমার সাথে কাজ করতে চাই, মোর মানে আরো, তাহলে আমি তোমার সাথে আরো বেশি কাজ করতে চাই, ইংলিশ সেন্টেন্স হবে I want to work with you more. Okay, এরপরের সেন্টেন্স হচ্ছে এটার জন্য আমাকে কোনো টাকা দিতে হবে না, এটার জন্য আমাকে কোনো টাকা দিতে হবে না। ধরুন কোনো একটা ছোট্ট একটা ক্লাস কাজ ক্লায়েন্ট আপনাকে দিয়ে বললো এই কাজটা করে দাও, আপনি বলতে পারেন এটার জন্য আমাকে কোনো টাকা দিতে হবে না, এই কাজটা আমি তোমাকে ফ্রিতে করে দিচ্ছি, এরকম কোনো কিছু আপনি বলতে পারেন। এই সেন্টেন্স আপনি অনেকভাবে বলতে পারেন, যেমন আপনি বলতে পারেন I don't have to pay, ঠিক আছে, I don't have I don't have to pay, okay, বা anything for it, A N Y T H I N G, anything for it. এটার জন্য আমাকে কোনো টাকা দিতে হবে না। ইংলিশ সেন্টেন্সটি অনেকভাবেই বলা যায়, তবে আপনি এভাবে বলতে পারেন I don't have to pay anything for it, ঠিক আছে। পরের সেন্টেন্সটি হচ্ছে প্রতি ঘন্টার জন্য আমাকে দশ ডলার দিতে হবে। আমরা এইরকম একটা সেন্টেন্স উপরে দেখেছি যে এইটা, এই সেন্টেন্সটা, এই কাজের জন্য আমাকে একশো ডলার দিতে হবে। You need to pay hundred dollar for this job. আর এখানে বলতেছি প্রতি ঘন্টার জন্য আমাকে দশ ডলার দিতে হবে, মানে এটা প্রতি ঘন্টার জন্য চাওয়া হচ্ছে, তাহলে প্রতি ঘন্টার জন্য আমাকে দশ ডলার দিতে হবে। You pay you pay me you pay me ten dollar, খুব সহজে লিখতে পারেন আপনি। You pay me ten dollar কিসের জন্য? প্রতি ঘন্টার জন্য। পার না, পার কি হতে পারে? আওয়ার, পার আওয়ার। প্রতি ঘন্টার জন্য আমাকে দশ ডলার দিতে হবে। You pay me ten dollar per hour, এইভাবে সেন্টেন্সটি বলতে পারেন। আমার এখানে রাত এখন তিনটা বাজে, আমার এখানে এখন রাত তিনটা বাজে। ধরুন কোনো কারণে ক্লায়েন্টকে আপনার সময় বলা লাগতে পারে, তো আমার এখানে এখন তিনটা বাজে, আপনি এই সেন্টেন্সটা বলতে পারেন it's it's three o'clock, it's three o'clock, it's three o'clock in the sorry in the night here. Here মানে এখানে, আমার এখানে এখন রাত তিনটা বাজে। সেন্টেন্সটা বলতে পারেন it's three o'clock in the night here. এখন আপনি তাকে উল্টো প্রশ্ন করতে পারেন যে আপনার এখানে এখন কয়টা বাজে, ঠিক আছে, আপনার এখানে এখন কয়টা বাজে। What time, what time is it, what time is it, আপনার এখানে এখন কয়টা বাজে, আপনার এখানে দেয়ার, ই দেয়ার নাও, এখন, দেয়ার মানে মানে ওখানে, নাও মানে এখন। What time is it there now, আপনার ওখানে এখন কয়টা বাজে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনি যদি আমার পেইড অথবা ফ্রি কোর্স অংশগ্রহণ করতে চান তাহলে আমার এই ভিডিও বা যে কোনো ভিডিও কমেন্ট বক্স চেক করুন, বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম।